আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وقال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: يا رسول الله، وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সকলেই বরকত হাসিলের উদ্দেশ্যে অত্যন্ত আজমত এবং মোহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলেই দুরুদ ইব্রাহিমে আমরা পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, শেরপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে তেরোতম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা ওলামা পরিষদের নেতৃবৃন্দ, অন্যান্য ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের কর্তব্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজারি আদায় করা, যিনি আমাদেরকে এই সুন্দর নুরানি মুবারক মাহফিলে সমবেত হয়ে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবার, নিজেদের জীবন চলার পাথেয় গ্রহণ করবার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে তৌফিক দান করেছেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সকলেই আমরা সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি খুব দীর্ঘ আলোচনা করব না, সংক্ষিপ্ত কিছু আলোচনা করে ইনশাআল্লাহ দোয়ার মধ্য দিয়ে ইসলামী মহাসম্মেলনের সমাপ্তি ঘোষণা হবে। আমি আপনাদের সামনে সূরা কোরআনে পাকের অত্যন্ত মোবারক গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা রহমান, এই সূরা রহমানের শুরু থেকে ছোট্ট ছোট্ট দুই তিনটে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। এর আলোকেই সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আমার আলোচনা শেষ করব। সূরা রহমান, এই সূরার মধ্যে আল্লাহ পাক কিসের আলোচনা করেছেন?
খুব সংক্ষেপে যদি বলি, এই সূরার মধ্যে আল্লাহ পাক মানব জাতির প্রতি এবং জিন জাতির প্রতি আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে প্রদত্ত বিভিন্ন নিয়ামতের বিবরণ এবং যারা আখিরাতে জান্নাতের অধিকারী হবে তাদের জন্য আখিরাতে প্রাপ্ত বিভিন্ন নিয়ামতের বিবরণ, এই দুই নিয়ামতের বিবরণ দ্বারাই এই সূরাটা সমৃদ্ধ। এইটাই এই নিয়ামতের বিবরণই এই সূরার মধ্যে আলোচিত হয়েছে। এই সূরার আলোচনার বিষয়বস্তু হইল কি? আল্লাহর নিয়ামতের বিবরণ, দুনিয়ার নিয়ামত, আখিরাতের নিয়ামত। এমনিতে তো কোরআনে পাক আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে আল্লাহর নিয়ামতের পরিমাণ কি সেটা সংক্রান্ত ছোট্ট একটি আয়াতের মধ্য দিয়া একটা বিশদ বিবরণ আল্লাহ পাক দূরে তুলে ধরেছেন। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি তোমাদের প্রতি আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত রাজি এটাকে যদি তোমরা গণনা করতে চাও তাহলে গণনা শুরু করতে পারবে, কিন্তু গণনা শেষ করা তোমাদের পক্ষে সম্ভবপর হবে না। একটা মানুষ আল্লাহর নিয়ামত ভোগ করা শুরু করে জন্মের আগের থেকে, মায়ের গর্ভ থেকে আল্লাহর নিয়ামত ভোগ করা সে শুরু করে, এরপরে মৃত্যু পর্যন্ত আল্লাহর নিয়ামতের মধ্যেই সে ডুবা থাকে, ডুবা থাকে। যত বড় নাফরমানি হোক না কেন, দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা সবাইকেই আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর নিয়ামত এগুলো আল্লাহ সব তাদের জন্য অবারিত করে রেখেছেন। কাফেররা কি আল্লাহর নিয়ামত ভোগ করে না? কি বলেন? আল্লাহর নিয়ামত, বাতাস, পানি, এইগুলা যদি এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে যায় তাহলে জীবন রক্ষা করা সম্ভব? সম্ভব নয়। তো এই সকল নিয়ামত রাজি যেরকম ভাবে আল্লাহর ফরমাবরদার, আল্লাহর নেককার মুমিন মুসলমান বান্দারা ভোগ করে, তেমনি ভাবে কাফের, মুশরিক, বেঈমান, খোদাদ্রোহী, ইসলাম দ্রোহী তারাও কিন্তু এই নিয়ামত ভোগ করে। আল্লাহ পাক দুনিয়াতে অবারিত করে রেখেছেন সকলের জন্য। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
যে আমার বান্দা বান্দিরা, আমার নিয়ামত গইনা তোমরা শেষ করতে পারবে না। তো এই নিয়ামতের বিবরণ সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার কিছু নিয়ামত, আখিরাতের কিছু নিয়ামতের বিবরণ আল্লাহ তাআলা দিয়েছেন। এবং এই সূরার মধ্যে আমরা সবাই জানি একটা আয়াত পুনর পুনর উল্লেখিত হয়েছে। আছে না একটা আয়াত? কি আয়াত? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতের অর্থটা হলো যে আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের রব, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। জন্মের আগের থেকে নিয়ামত ভোগ করা শুরু করছো, মৃত্যুর পর্যন্ত তুমি নিয়ামত ভোগ করতেই থাকো। আল্লাহর নিয়ামত ছাড়া তোমার এক কদম অগ্রসর হওয়া সম্ভবপর নয়। শ্বাস নিয়া আবার শ্বাস ছাড়া, এটাও আল্লাহর নিয়ামতেই সম্ভবপর হয়। একজনে শ্বাস দিল আর ছাড়তে পারল না, তাইলেই তো তার জিন্দিগি কি শেষ। আল্লাহ পাক এই সূরা রহমানের মধ্যে এরকম আল্লাহর বেশ অসংখ্য কিছু নিয়ামতের আলোচনা করেছেন। তবে এই নিয়ামতের বিবরণের এই সূরার মধ্যে সর্বপ্রথম যেই নিয়ামতটার আলোচনা এবং উল্লেখ আল্লাহ পাক করেছেন সেটা হলো কি? আর রহমান আল্লামাল কোরআন। অসীম দয়ার মালিক আল্লাহ মানব জাতির প্রতি তার সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় নিয়ামত হইল তার কালাম, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে গোটা মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত। এটার কাছাকাছি কোনো নিয়ামত হইতে পারে না। এই কোরআন আল্লাহ প্রদত্ত মহান নিয়ামত। কেমন নিয়ামত? হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল অনেক বিবরণ দিয়েছেন কোরআন কেমন নিয়ামত। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের মর্যাদা, কোরআনের আজমত, কোরআনের বৈশিষ্ট্য আল্লাহ পাক বিভিন্ন আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন এমন সম্মানিত কিতাব, দুনিয়ার মধ্যে দ্বিতীয় কিতাব আর অনুরূপ নাই যে এই কিতাবটা ধরতে হইল তার পবিত্রতা অর্জন করতে হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর।